কিরে ডাবলু, আমি শুনলাম তোর নাকি আবারও একটা মেয়ে সন্তান হয়েছে।
হ্যাঁ হয়েছে তো, অত হাসার কি আছে?
আরে আমি হাসবো না তো কে হাসবে? তিনটি ছেলের বাপ আমি, আমার কপালে কোনো দুঃখ আছে নাকি? আমার তো খুশি খুশি। আচ্ছা তোর মেয়ে হয়েছে বলে তোর মনটা খারাপ নাকি?
না সেরকম কোনো ব্যাপার না, আসলে আমার তো তিনটি মেয়ে আছে, ওই জন্য আমরা চেয়েছিলাম আমাদের একটা ছেলে সন্তান হোক, কিন্তু এবারও আর একটা মেয়ে হলো।
আরে তাই তো হবে, মেয়ে সন্তান কাদের হয় জানিস? যারা গোপনে পাপ করে তাদেরই মেয়ে সন্তান হয়। মেয়ে সন্তান হলো বোঝা, তাই ওপরবেলা মেয়ে সন্তানটি বোঝাবই তাকে সে পাপে সাজা দেয়।
আমাকে তুই কি বোঝাতে চাইছিস, গোপন আমি পাপ কাজ করে বেড়াই?
না, সামনাসামনি এভাবে বলা যাবে না, ব্যাপারটা তো গোপনীয়।
দেখ আমরা একই বয়সের একই সাথকার ছেলে পিলি, এখন তো বয়স ভারী হয়ে গেছে, তোর সঙ্গে ঝামেলা করি শত্রুতা বাড়াতে চাইনি। তোর এসব কথাবার্তা যদি সমাজের মানুষের কাছে তুলে ধরি না, তোকে কিন্তু ওই তিন ছেলেরই গ্রাম ছাড়া হতে হবে।
আরে তিন তিনটি ছেলের বাপ আমি, আমাকে গ্রাম ছাড়া করার মতন কারুর ক্ষমতা নাই। আর আমি কথাটা কি এমন খারাপ কথা বলেছি বলতো? যেটা সত্যি সেটাই তো আমি বলেছি।
হ্যাঁ তুই সত্যি কথা বলেছিস, তবে এই সত্যি কথার মাঝে তুই বড় একটা খারাপ কথা বলেছিস।
তাহলে কোনটা খারাপ বলেছে আর কোনটা ঠিক বলেছে আমাকে বোঝা।
দেখ মানুষ গোপনে হোক কিংবা সামনাসামনি হোক, যেই অন্যায় করবে সে কিন্তু সাজা পাবে, এটা কিন্তু সঠিক কথা বলেছিস, কিন্তু এই সাজার মধ্যে অনেক কটা পয়েন্ট আছে।
তাই নাকি? তাহলে আমাকে একটু বোঝা।
ঠিক আছে, এসব ব্যাপারে আমি তোকে পরে বোঝাচ্ছি। আচ্ছা তোর কাছে কি পাঁচ টাকা আছে? থাকলে আমাকে দে, পাঁচ টাকা আমার খুব দরকার।
পাঁচ টাকা আবার টাকা হলো নাকি? অত আমার সবসময় ঝোলাটাই বয়ে থাকে। দাঁড়া টাকা আমি দিচ্ছি। এ তাহলে পাঁচ টাকা, এবার আমাকে বুঝা।
পাঁচ টাকা চাইলাম দুম করে বার করে দিলি, বেশি টাকা চাইলে এইভাবে দিবি?
হ্যাঁ দেবো, তার আগে আমাকে বুঝা পাপের সাজার পয়েন্ট গুনা কি?
আরে বুঝাবো বুঝাবো, অত চিন্তা কি, তোর কাছে পঞ্চাশ হাজার টাকা থাকলে দে।
ধুর পাগল ছাগলের মতন কথা, দুশো পাঁচশো কিংবা পাঁচ হাজার হলেও ঠিক ছিল। পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা কোনো মানুষ এলে ঘরে? তোর যদি খুব দরকার হয় আমার বাড়িতে চল, আমার বাড়িতে গিয়ে টাকা দিয়ে দিচ্ছি।
আরে ঠিক আছে ঠিক আছে, আমার কোনো টাকা পয়সা লাগবে না, শান্ত হই বস। এইবার আমি তোকে পাপের সাজার পয়েন্টগুলো বুঝাচ্ছি। তোর কাছে আমি পাঁচ টাকা চাইলাম, তুই দুম করে আমাকে বার করে দিলি, আর যেই আমি তোর কাছে পঞ্চাশ হাজার টাকা চাইলাম, আর অমনি তুই আমাকে বাড়িতে যেতে বললি, কারণ তোর কাছে অত টাকা নাই। অবশ্য কোনো মানুষই অত টাকা সঙ্গে করে ঘুরে না। ঠিক তেমনই ওপরওয়ালার হিসাব, কেউ যদি গোপনে হোক কিংবা সামনাসামনি হোক কোনো ছোটখাটো পাপ কাজ করে তার সাজা এই জগতেই হয়ে যায়, এই পাঁচ টাকাটার মতো। যেমন তোর কাছে ছিল, আমি চাইলাম দুম করে বার করে দিলি, আর কেউ যদি বড় সড়ো পাপ কাজ করে তার হিসাব হচ্ছে ওই পঞ্চাশ হাজার টাকার মতো। যেমন তোর কাছে চাইলাম তুই আমাকে বাড়িতে যেতে বললি, ঠিক তেমনই ওপরওয়ালাও বাড়িতে ডেকে নিয়ে যাবে, আর সেই বাড়ি হলো কবর। মানুষ পাপ করলে পাপের সাজা পাবে, এটা সঠিক কথা। এবার তোর ভুল কথা কোনটা সেটা শোন। আমি গোপনে পাপ কাজ করি ওই জন্য আমার ঘরে মেয়ে সন্তান, এটা একদম ভুল কথা।
মেয়ে সন্তান পাপের ফল না পুণ্যের ফল সময় হলে ঠিক তুইও বুঝতে পারবি।
তুই আমাকে যতই যা বুঝা, আমি কিন্তু একটা জিনিস ভালোই বুঝি, মেয়ে একবারে বেকার জিনিস। তুই মানুষ করবি, বড় করবি, অন্যের ঘরে বিয়ে দেবি, ব্যাস তোকে দেখারও লোক থাকবে না আর তোকে ভালোবাসারও লোক থাকবে না, তখন তুই কি করবি?
কার কাছে ভালোবাসার মানুষ থাকবে আর কার কাছে থাকবে না একবার অসুস্থ হয়ে দেখ, ঠিক বুঝতে পারবি।
কি বলছিস তুই? আমি অসুস্থ হলে আমার ছেলেপিলে আমার পাশে থাকবে না? তুই দেখবি পাশে থাকবে কি থাকবে না।
আমি দেখবো না, এখন তো তুই সুস্থ, একটু অসুস্থর মতন ভাব করি তুই দেখ গা।
ঠিক আছে, কাল থেকে শুরু হবে আমার ছেলেপিলের ভালোবাসার পরীক্ষা। তারপরে আমার ছেলেপিলে যদি পাশ করে না, তোকে লিখে দেখাবো ছেলে কি জিনিস।
আব্বা তুমি কোথায় গেছিলা? আমরা কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
কেন মা, আমার জন্য অপেক্ষা করছো মানে?
আব্বা তুমি খাসির গুড় এনেছিলে না? বড়বাবু ওই গুড়টা দিয়ে খুব সুন্দর সুন্দর খাবার তৈরি করেছে, ওই জন্যই তো আমরা তোমার জন্য অপেক্ষা করছি। তুমি না থাকলে কি আমরা ওই সব খাবার একা একা খেতে পারি?
রুমানা, আব্বাকে হাত মুখ ধুয়ে ঘরের চৌকিতে বসতে বল, দিয়ে তুই এইখানে আয়, খাবারগুলো নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি হাত মুখ ধুয়ে ঘরে যাও, আমি খাবারগুলো নিয়ে আসছি।
সাবানা মা, আমি এখন খাবো না, পরে খাবো। তুমি যেসব খাবার তৈরি করেছো কিছু খাবার একটা কেটলিতে দাও, আমি খাবারটা নিয়ে গিয়ে তোমার মাকে দিয়ে আসি আর তোমার ছোট বোনকে একটু দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, আমি তাই দিচ্ছি।
দোকানি, ও দোকানি, এ দেখো এই টাকাটা গেমে মেরে দাও তো।
কি হলো আব্বা, কি হলো? তুমি ওরকম করছো কেন? তোমার জ্বর এসছে বলছে না, জ্বর কি বেড়ে গেল নাকি? তোমাকে কেউ ওষুধ এনে দেয়নি?
না রে, আমাকে কেউ ওষুধ এনে দেয়নি। আমার শরীরটা খুব খারাপ করছে, আমি মনে হয় আর বাঁচবো না রে। তুই একটা কাজ কর, আমি কয়েকজনের কাছে টাকা পাবো, তুই একটা খাতা নেন, আমি তাদের নাম বলছি, তুই লিখিলে।
বড় ভাই তোমাকে আর উঠতে হবে না, আমি খাতালে চলে এসেছি। আব্বা তুমি নামগুলো বলো, আমি লিখে নিচ্ছি।
ওই পাড়ায় কুদ্দুসের কাছে দেড়শো টাকা পাবো,
হ্যাঁ দেড়শো টাকা বলো, তারপরে বলো, তাড়াতাড়ি বলো।
দক্ষিণ পাড়ার পচার কাছে সাতশো টাকা পাবো,
দক্ষিণ পাড়ার পচা সাতশো। হ্যাঁ তারপরে বলো।
কালিদাসপুর ঘটার কাছে দেড় হাজার টাকা পাবো,
কালিদাসপুর ঘটা শেখ দেড় হাজার টাকা। হ্যাঁ তারপরে বলো।
ভিটি পাড়ার পটলার কাছে পঞ্চাশ টাকা পাবো,
পটলা পঞ্চাশ।
পটলার বাপের কাছে কুড়ি হাজার।
আব্বা তুমি কত মানুষের কাছে টাকা পাও গো, তুমি কোনো চিন্তা করো না, আমরা তিন ভাই গি এইসব টাকা সব আদায় করব।
আমার কাছে মাত্র দুজন টাকা পাবে, ওরা টাকাটা চাইতে আসলে দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে, তোমার কাছে যে দুজনা টাকা পাবে তাদের নামগুলো বলো, আসলে আমরা দিয়ে দিব।
ওই হিন্দু পাড়ার জগাকে চিনিস তো?
হ্যাঁ চিনি, মোড়ে সোনার দোকান আছে, বলো কত টাকা পাবে?
জগা পাবে দশ লাখ। জগার ভাই মগা কাপড়ের দোকান, ও বেশি পাবে না, ও পাবে পাঁচ লাখ।
আব্বা এদের নাম লেখার দরকার নাই, তুমি মরে গেলে এই জগামগার টাকা আমরা হগামগা করে দিব, একটা টাকাও দিব না।
যা করবি করিস, কার সঙ্গে ঝামেলা করিস নে।
আব্বা ওয়ালি কোনো চিন্তা নাই, এ দেখো আমরা তোমার সামনে কথা দিচ্ছি, তুমি মরে গেলে আমরা ভাই ভাই ঝামেলা করব না, আর তোমার যেসব জমি জায়গাগুলো আছে আমরা তিন ভাই সমান করে ভাগ করে নিব।
হ্যাঁ সবই তো ঠিক আছে, আব্বা যতক্ষণ বেঁচে আছে চলো আব্বা যার যার কাছে টাকা পাবে সেই সব টাকাগুলো আমরা তুলে আনি। আব্বা মরে কিছু খবর শুনলে ওই জগা মগা আবার টাকা চাইতে চলে আসবে।
হ্যাঁ ঠিক বলছিস, চল আমরা ঘুরে আসতে আসতে আব্বা মনে হয় মরে যাবে, আব্বাকে টুক করে মাটি দিই আমরা শহরে পালিয়ে যাব।
হ্যাঁ চল চল।
হ্যাঁ হ্যাঁ চল চল।
রুমানা, গরম পানিটা তাড়াতাড়ি লাই, আব্বার পাটা ভালো করে পরিষ্কার করে ওষুধ লাগাতে হবে।
আচ্ছা সাবানা, আমার এই খামটায় ইনফেকশন হয়ে যদি বড় কোনো রোগ হয়ে যায় আর যদি অনেক টাকা খরচা হয় তাহলে তোমরা কি করবা?
কি বলছো আব্বা, আমরা তো আছি, তোমার কিচ্ছু হবে না। যদিও বা কিছু হয়ে যায় আমাদের যা সোনা দানা আছে সব বিক্রি করে দেবো, তাও যদি না হয় যেটুক জমি জায়গা আছে সব বন্ধক দিয়ে হলেও তোমাকে দেখাবো, তাও যদি ভালো না হয় বিক্রিও করে দিব।
ভাই তুই ঠিক, আমি ভুল। আমার তিনটে ছেলে খুব অহংকার দেখেছি, মেয়েরা পাপের ফল না, এখন যা বুঝছি ছেলেরাই পাপের ফল।
এটাও ভুল বললি, ছেলে মেয়ে কোনোটাই পাপের ফল না। প্রত্যেকটা সংসারে ছেলে মেয়ে হলো আল্লাহর উপহার, আর এই উপহারগুলোকে যে যত যত্ন করে রাখতে পারবে সে এ জগতেও সুখ পাবে, পরকালে গিয়েও সুখ পাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তোমার বাবা মা তো ভালোবাসে, তোমরাও তোমাদের বাবা মাকে ভালোবেসো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। খুব শীঘ্রই আমরা নতুন কোনো গল্প নিয়ে আসছি। ধন্যবাদ।